বিশ্বনবী বললেন, আল ইসলাহু বাইনাল উখতাইন, আল ইসলাহু বাইনা বাইনা আখওয়াইকুম, তোমরা দুই ভাইয়ের মাঝে যদি মীমাংসা করে দাও, এই মীমাংসা করাটা সালাত, যাকাত এবং সিয়ামের চেয়ে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? ফরজ সালাত আদায় করতে এসেছেন, ঝগড়া লাগাই আসছেন, এই সালাতে কি হবে? ফরজ সালাত আদায় করতেছেন, ক্রিমিনালি বুদ্ধি ছাড়েন না, এই সালাতে কি হবে? কোনো কাজ হবে না। কিন্তু আপনি সালাত আদায় করেছেন, পাশাপাশি একটা মীমাংসা করে এসেছেন, আপনার এই সালাতের চেয়ে বেশি সওয়াব পাবেন ওই মীমাংসার কারণে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ঐক্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তোমাদের ভাইয়ের মাঝে ঐক্য করো, প্রয়োজনে বিধর্মীদের সাথেও ঐক্য করার কথা আল্লাহ স্পষ্ট আদেশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই যে একটা আয়াত, কুল তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলুন, ও হে আহলে কিতাবরা, ইহুদি নাসারারা, তোমরা আসো আমাদের ওই দিকে, আমার এই কথার দিকে যে আমরা আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করব না, তার সাথে কাউকে শরীক করব না, আমরা আল্লাহকে ব্যতীত আর কোনো রব মানব না। এইগুলোর ভিত্তিতে আসুন আমরা ইহুদি নাসারা, হিন্দু খ্রিস্টান, মুসলমান সবাই এক কাতারে দাঁড়াই, অবশ্য অবশ্যই আমাদের মাঝে কোনো বিচ্ছেদ থাকবে না। তাহলে ইহুদি খ্রিস্টানদের সাথেও সময়ে প্রয়োজনে ঐক্য ধরে রাখতে হয়। বলেন না সুবহানাল্লাহ। দেখুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সত্তর জন লোক গিয়েছিল কোথায়? পাহাড়ে। পাহাড়ে যাওয়ার পরে তার কওমের লোকেরা বলেছিল যে তুমি যত আল্লাহ আল্লাহ করো, আল্লাহকে সরাসরি দেখাতে হবে। তুর পাহাড়ে গিয়েছিল। সত্তর জনকে নিয়ে যাওয়ার পরে হারুন আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইন the mean time নবুয়ত দিয়ে তাকে এই তার বানি ইসরায়েলের কাছে মুসা নবী রেখে তিনি পাহাড়ে চলে গেলেন। এইদিকে এই সামেরি নামে একজন ব্যক্তি ছিল, অনেক পণ্ডিত। এই লোকটি একটা গো বাছুর তৈরি করে সেখানে এই সে গো বাছুর তৈরি করে একটা মূর্তির মতো তৈরি করে সেখানে জিবরাইলের পদচিহ্ন থেকে এক মুষ্টি বালি নিয়ে সেখানে বাছুরটা তৈরি করার পরে বাছুরের ভেতরে এই বালু দেওয়ার পরে একটু নিক্ষেপ করার পরে বাছুরটার মতো একটা ভ্যা ভ্যা একটা শব্দ বের হয়। বের হওয়ার পরে সামিরি তার মুসা এই হারুন এবং তার সহচরদেরকে বলে যে দেখো, আমরা আল্লাহ যে মুসা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে তুর পাহাড়ে গিয়েছে, আসলে সে তো ব্যাককল, আল্লাহকে ওখানে পাবে না, আল্লাহ বাছুরের মধ্যে এসে ঢুকছে। বলেন নাউজুবিল্লাহ। সবাই শিরকের মধ্যে পড়ে গেল এবং সবাই বাছুর পূজা শুরু করলো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে এসে দেখলেন যে সবাই তো বাছুরের পূজা শুরু করেছে।